আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এগুলো হচ্ছে Shin Itsu silicone one component RTV neutral system gasket maker বলতে পারেন। এগুলো জাপানিজ প্রোডাক্ট, মেড ইন হচ্ছে জাপান। আর এটি মূলত উচ্চমানের সিলিকন আঠালো এবং সিলেন্টের কাজে ব্যবহৃত হয়। ইলেকট্রনিক এবং বৈদ্যুতিক উপাদানগুলো ফিক্সিং, বন্ধ, সিলিং, ইনসুলেটিং কাজে এগুলো ব্যবহার করা হয়। গ্যাসকেট তৈরি বা মেরামত জয়েন্টের কাজে এগুলো ব্যবহার করা হয়। আর এই সিলিকন ইস্যু গ্যাসকেটগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 200 টাকা করে কিনতে পারবেন। আমাদের কাছে অনেকগুলি W40, like W40 বলতে পারেন, এগুলো জয়েন্ট অথবা জং টং তোলার কাজে এগুলো ইউজ করা হয়। YL508 you Coca, এগুলো হচ্ছে মেড হচ্ছে কোরিয়ান। এগুলো আপনার W40-র পরিবর্তে ব্যবহার করতে পারবেন। এগুলো পার পিস আপনার আমাদের কাছ থেকে অনলি 300 টাকা করে কিনতে পারবেন। 300 ml এর লিকুইড, এগুলো মেড হচ্ছে কোরিয়ান, ক্লিয়ার করে লেখা আছে। এগুলো আপনারা বাইকে অথবা গ্যারাজে, ফ্যাক্টরি মেশিনেতে ইউজ করতে পারবেন জং টং তোলার কাজে। আর আমাদের কাছে কিছু ফোম আছে, এগুলো যারা মাছ চাষ করেন, মৎস্য চাষ করেন, জালের সাথে এই ফোমগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো সাধারণত জাহাজে ইউজ করা হয় জালের সাথে ফোম হিসেবে। আর গোল গোল ফোমগুলো রাবারের ফ্লেক্সিবল ফোম, এগুলো পার পিস 100 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ভিতরে খুবই সুন্দর ফিনিশিং দেওয়া। আর যারা মাছ চাষ করেন জালের সাথে এগুলো ফিক্স করে ব্যবহার করতে পারবেন। আরও কিছু মালামাল আছে, চলুন সবগুলো দেখিয়ে দিই। এগুলো হচ্ছে এসএস এর সুঙ্গি বলে আমাদের বাসায় সুঙ্গি, তেলের can transferring করার কাজে ব্যবহার করা হয়। এটা অরিজিনাল স্টিলের অথবা এসএস এর সুঙ্গি। এটার প্রাইস 300 টাকা। এটা পিওর 1 নাম্বার ক্যারেটের এসএস, যাদের লাগবে দেখতে পারেন। আর কিছু মালামাল আছে, তার মধ্যে আছে মশার স্প্রে, অনেকগুলি মশার স্প্রে আছে। এটা ছবিটা লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, একটা স্প্রে দিয়ে অনেকগুলো পোকামাকড় মারতে পারবেন। তেলা পোকা, সার পোকা, পিঁপড়া, মশা, মাছি, অনেকগুলো প্রোডাক্ট পোকামাকড় একটা স্প্রে দিয়ে আপনারা মারতে পারবেন। এটা সম্ভবত মেড চাইনিজ অথবা কোরিয়ান হবে, লেখাগুলো ট্রান্সলেশন করে নিই। যাদের লাগবে পার পিস 300 টাকা করে কিনতে পারবেন। এগুলো অনেকগুলি আছে। একটা আনকমন প্রোডাক্ট দেখাই, এটা একানাল প্রপোর্শনাল মেনটেন্যান্স স্প্রে। এটা ক্লিনার হিসেবে ইউজ করতে পারবেন, জং টং তোলার কাজে ইউজ করতে পারবেন, লুব্রিকেন্ট টাইপ, তারপর ইলেকট্রনিক্স যন্ত্রাংশ এবং পার্টসের মালামাল ওয়াশ করতে পারবেন। গাড়ির মধ্যে অতিরিক্ত ময়লা, গ্রিস, ময়লা, জং এগুলো ওয়াশ করতে পারবেন। এই স্প্রেগুলো পার পিস 350 টাকা। এটা হচ্ছে মশার স্প্রে, এটাও সেম মশা, তেলাপোকা, মাছি টাছি এগুলো মারতে পারবেন। পার পিস 300 টাকা করে কিনতে পারবেন। 600 ml এর এগুলো স্প্রে। এগুলো সবগুলো কোরিয়ান জাহাজের প্রোডাক্ট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের স্টকে অনেকগুলি প্রোডাক্ট আছে, আপনাদেরকে অনলি এক পিস এক পিস ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, যাদের মালামাল লাগবে দেখতে পারেন। এটাও সেম মশা, মাছি, তেলাপোকা, সারপোকা সবগুলো মারার স্প্রে। আর লেমন ফ্লেভারের স্প্রে সেঞ্চুরি ব্র্যান্ডের, এগুলো মেড হচ্ছে কোরিয়ান, পার পিস 300 টাকা করে কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। আর যাদের প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আরও কিছু মালামাল আছে, চলুন একটা একটা দেখিয়ে দিই। এগুলো হচ্ছে ওয়াশিং মেশিনের পাইপ, এগুলো ফ্রেশ এবং কোয়ালিটিফুল ফ্লেক্সিবল ওয়াশিং মেশিনের পাইপ, পার পিস 250 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো, মেড ইন হচ্ছে কোরিয়ান, যাদের লাগবে দেখতে পারেন। শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। অনেকগুলি প্রোডাক্ট এক পিস এক পিস করে দেখে দিচ্ছি, যাদের লাগবে দেখতে থাকুন। এসকে ব্র্যান্ডের বিয়ারিং মোবিল অথবা মাউন্টিং ফ্লুইড বলতে পারেন, এগুলো হাইড্রোলিক কাজে এবং বিয়ারিং কাজে এই ধরনের তেলগুলো ইউজ করা হয়। এসকে ব্র্যান্ড মেড ইন হচ্ছে বেলজিয়াম, মেড ইন বেলজিয়াম, এখানে ক্লিয়ার করে লেখা আছে। 1 লিটারের একটা ক্যান, এটার মধ্যে 800 ml এর লিকুইড আছে বর্তমানে। যাদের লাগবে দেখতে পারেন। যারা কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়াল কাজ করেন এটা আপনাদের কাজে আসবে। এটা হচ্ছে মাস্কিং ট্যাপ 24 হাইস এডিসিভ, এগুলো অনেকগুলি আছে, যাদের লাগবে দেখতে পারেন। এগুলো রং টং করার কাজে অথবা মালামাল মাস্কিং অথবা মার্কিং করার কাজে অথবা কোনো কিছু লেখার কাজে মার্কিং ট্যাপগুলো ব্যবহার করতে পারবেন। পার পিস 330 টাকা করে কিনতে পারবেন। আর যারা জাহাজের জন্য খুঁজতেছেন এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি সাইজের ব্লেড অথবা কাটিং ব্লেড বলতে পারেন, টাইলস কাটিং ব্লেড বলতে পারেন, ডায়মন্ড শেপের, খুবই ভালো উন্নত মানের একটা কাটিং ব্লেড। পার পিস আপনারা আমাদের কাছে 100 টাকা করে কিনতে পারবেন। খুবই ভালো উন্নত মানের এই কাটিং ব্লেড, 115 mm ব্লেড চার্ট, খুবই ভালো। এগুলো কয়েক পিস আছে, অল্প কিছু মালামাল আছে, যাদের লাগবে দেখতে পারেন। কিছু পিতলের গান স্প্রে অথবা নজল বলতে পারেন, এগুলো হচ্ছে পিতলের নজল স্প্রে, অরিজিনাল পিতলের, পার পিস 500 টাকা করে কিনতে পারবেন। এগুলো খুবই ভালো এবং হ্যান্ডি। আর পিতলের যেটা নজল দেখতে পারতেছেন উপরে, ওইটা আপনার গুঁড়াই দিলে পানি ঝর্ণার মতো পড়বে অথবা ডাইরেক্ট পড়বে। যাদের লাগবে দেখতে পারেন। এগুলা অনেক হাই প্রেশার এবং হেভি বারের নজল, যাদের লাগবে এগুলো আপনারা দেখতে পারেন।
এগুলো হচ্ছে কানেক্টর, ভিতরের প্রোডাক্টগুলো হচ্ছে আপনার পিতলের, কানেক্টরগুলো হচ্ছে 6 ওয়ে অথবা 6 মাথার, এক পাশে 6 অন্য পাশে 6, এগুলো 6 মাথার কানেক্টর। পার পিস আপনার আমাদের কাছ থেকে 100 টাকা করে কিনতে পারবেন। যারা লাইন টাইন কানেক্ট করেন এটা দেখতে পারেন। আমাদের কাছে কিছু 3M ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। 847 মডেলের 3M ব্র্যান্ডের অ্যাডিসিভ বলতে পারেন। এগুলো অনেক হাই টেম্পারেচার, খুবই উন্নত মানের, highest temperature rubber and gasket adhesive. এটা মূলত অনেক হাই টেম্পারেচারের গ্যাসকেট মোটরের কাজে ইউজ করে, পাম্পের কাজে, নজেলের কাজে এগুলো ইউজ করে, গ্যাসকেট তৈরিতে অথবা ফিটিং করতে এগুলো ইউজ করা হয়। 3M ব্র্যান্ডটা মূলত ইউকে। এটাতে মধ্যে 148 ml এর লিকুইড আছে, পার পিস 300 টাকা করে কিনতে পারবেন। খুবই ভালো গ্যাসকেট টেস্কেট যারা কাজ করেন, ওরিং এর কাজ করেন, আপনারা এটা দেখতে পারেন। এগুলো হচ্ছে শানপাথর 6 ইঞ্চি, 6 ইঞ্চি শানপাথর, পার পিস 200 টাকা করে কিনতে পারবেন। গ্রাইন্ডিং হুইল 6 ইঞ্চি, এটা আরপিএম হচ্ছে 4230 RPM এর 6 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। আর এটা হচ্ছে শানপাথর, এটা আছে অনলি এক পিস, স্পেয়ার নতুন। যারা ছুরি অথবা যন্ত্রাংশ দাঁড় অথবা শান দিতে চান আপনারা এই পাথরটা দেখতে পারেন। এটা অনলি এক পিস আছে, পিস 300 টাকা করে কিনতে পারবেন। খুবই ভালো, 6 ইঞ্চি সাইজ, সরি 8 ইঞ্চি, এটা সাইজ হচ্ছে 8 ইঞ্চি। শান পাথর খুবই ভালো, ফ্রেশ কোয়ালিটি, আর কোয়ালিটি খুবই ভালো মানের। অনলি এক পিস আছে, যাদের লাগবে দেখতে পারেন। আপনাদেরকে ভিডিওর মধ্যে স্টিল ট্যাপ দিয়ে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। পাশে আছে 3 ইঞ্চি, লম্বা আছে 8 ইঞ্চি, ব্রাশও মেটাল পলিশ, এটা আছে অনলি এক পিস। আর কোয়ালিটি খুবই ভালো, ইনটেক প্রোডাক্ট, ব্রাশও, এটা 100 ml একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 150 টাকায় কিনতে পারবেন। 100 ml এর মেড ইন হচ্ছে কোরিয়ান, খুবই ভালো, খুবই ভালো একটা প্রোডাক্ট। যাদের কাছে পিতল তামার মেটাল জিনিস আছে, তামার জিনিস আছে, এটা দিয়ে পলিশ করতে পারবেন, চকচক করবে। আর 7.5 মিটারের একটা স্টিল টেপ, এই স্টিল টেপটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 100 টাকায় কিনতে পারবেন। 7.5 মিটার মানে আপনার 3 7 21, প্রায় 22 ফিট, 22-23 ফিটের মতো এটার মধ্যে ট্যাপ আছে। আর খুবই ভালো, অনেক হেভি। এগুলো যারা ওয়ার্কশপ, জাহাজে অথবা ইন্ডাস্ট্রিতে কাজ করেন, শুধুমাত্র এই ট্যাপগুলো তারা নিলে ভালো, কারণ এগুলো আপনার হেভি হেভি কাজে ইউজ করে। বাসা বাড়ির জন্য ছোটোগুলো ঠিক আছে। আর এটা খুবই সুন্দর একটা বক্স বলতে পারেন, অয়েল টেস্টার YT 110 model, একটা জাপানিজ ব্র্যান্ডের, নিপ্পন ব্র্যান্ডের একটা বক্স। এই টুল বক্সটা হচ্ছে নিপ্পন ব্র্যান্ডের জাপানি একটা টুল বক্স। এই টুল বক্সটা আপনারা আমাদের কাছ থেকে 1000 টাকায় কিনতে পারবেন। এইটা খুবই ভালো এবং ফ্রেশ। আর ভিতরে কন্ডিশন কীরকম আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই ভালো, হ্যান্ডেল ট্যান্ডেল সবগুলো ঠিক আছে।
আর কোয়ালিটিটা তো দেখতে পারতেছেন, এটার মধ্যে আপনার টুল বক্স হিসেবে ইউজ করতে পারবেন, আবার ফার্স্ট এড বক্স হিসেবেও ইউজ করতে পারবেন ফ্রেশ। আর এটার মেজারমেন্টটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিই। পাশে আছে 13 ইঞ্চি, পাশে আছে 13 ইঞ্চি, এই সাইডে আছে 8 ইঞ্চি, 8 বাই 13। আর ভিতরে গভীরতা হচ্ছে প্রায় এই 7 ইঞ্চি। এগুলো হচ্ছে ডালাই প্লেট। এগুলো মূলত জাহাজে ট্রান্সফরমার অথবা ইঞ্জিনে ইউজ করা হতো। এটা হুন্ডাই ব্র্যান্ড, 3M ব্র্যান্ডও লেখা আছে, Hyundai company global service. Hyundai কোম্পানির এই ডালাই প্লেট। এগুলো একটা 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, 18 কেজি করে আছে। অল্প কিছু মালামাল আছে, যাদের লাগবে এগুলো দেখতে পারেন। 150 টাকা কেজি ধরে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। হাফ ইঞ্চি মোটা, এগুলো একটা ওজন 18 কেজি করে আছে। যারা ওয়ার্কশপে কাজ করেন, মালামাল দুম দারম করে বাড়ি দিয়ে ব্যান করেন, সোজা করেন, আপনারা এই ধরনের প্লেটগুলোর উপরে কাজ করতে পারেন। টাইলসের উপর ডাইরেক্ট সোজা কোনো হাতুল দিয়ে বাড়ি দিলে টাইলস টুলস ভাঙি যাবে অথবা আওয়াজ বেশি হবে। এই ধরনের ঢালাই প্লেটের উপর যখন কাজ করবেন কোনো কিছু হবে না। এটা হচ্ছে nozzle connector nozzle, welding connector nozzle, পিতলের। এই নজেলগুলো পার পিস 200 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনেক হেভি কোরিয়ান প্রোডাক্ট, যাদের লাগবে পার পিস 200 টাকা করে কিনতে পারবেন। অনেকে বলবে অনেক দাম, ভিতরের যে জিনিসগুলো ইউজ করা হয়েছে এগুলো অরিজিনাল পিতলের। পিতল এগুলো আপনার বর্তমান বাজার স্ক্যাম মূল্য অনেক বেশি, যার কারণে এগুলো আমাদেরকেও কিনতে হয় বেশ দিয়ে, বিক্রি হয় করতে হয় বেশ দিয়ে। আর এই ধরনের কানেক্টর প্রোডাক্ট অল্প কিছু মালামাল আছে। High temperature RTV gasket maker, এটা আপনার 30 গ্রাম একটা RTV gasket, খুবই হেভি সিলিকন। আর এটা অনেক হাই টেম্পারেচার, 300 ডিগ্রি সেলসিয়াসের high temperature silicone gasket, made in হচ্ছে ইন্দোনেশিয়া। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 100 টাকা করে কিনতে পারবেন। এগুলা গ্যাসকেট তৈরি অথবা লাগাইতে গেলে এগুলো ইউজ করতে পারবেন। ভিডিওর মধ্যে ছবি দিয়ে ক্লিয়ার করে লেখা আছে গ্যাসকেট, ওরিং, সিল, এগুলো ফিটিং করতে এই ধরনের গামগুলো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ম্যাগনেটিক উইন্ডো ক্লিনার। বড় বড় বিল্ডিংয়ে গ্লাস অথবা থাই গ্লাসগুলো এই ধরনের magnetic window cleaner, glass cleaner এগুলো হচ্ছে, এগুলোর সাথে কাপড় অথবা ক্লিনার জাতীয় কাপড় ফিট করে এগুলো ব্যবহার করে। জোড়া 800 টাকা করে কিনতে পারবেন। অনেক পাওয়ারফুল ম্যাগনেট এগুলোর মধ্যে ব্যবহার করা হয়েছে। ওয়েল্ডিং প্লাস বলতে পারেন, ইনকো ব্র্যান্ডের 500 এম্পিয়ারের, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 300 টাকা করে কিনতে পারবেন। অনেক হেভি, মাথাগুলো হচ্ছে পিতলের। আর 500 এম্পিয়ারের ওয়েল্ডিং ফ্লাগ পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 300 টাকা করে কিনতে পারবেন। এইগুলো অল্প কিছু মালামাল আছে, যাদের লাগবে দেখতে পারেন।
এটা হচ্ছে আর্থিং, ওয়েল্ডিং আর্থিং প্লাস, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 300 টাকা করে কিনতে পারবেন। এটার মাথায় দেখছেন পিতল ইউজ করা হয়েছে। এগুলো 500 এম্পিয়ারের, সরি এটা 600 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিনের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক heavy duty welding earthing plus বলতে পারেন, অনেক হেভি, অনেক হেভি। পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 300 টাকা করে কিনতে পারবেন। হেভি হেভি ডিউটি প্রোডাক্ট বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। এটা হচ্ছে আপনার জার্মানির একটা প্রোডাক্ট, মেড ইন হচ্ছে জার্মানি, রেক্টর ব্র্যান্ডের 300 মিটারের অয়েল অথবা গ্যাস মিটার ট্যাপ বলতে পারেন। কার্বন স্টিলের ট্যাপগুলো 30 মিটার, এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 1000 টাকা করে কিনতে পারবেন। স্টিলগুলো হচ্ছে কার্বন স্টিল, স্টিলের মধ্যে অনেক ক্যাটাগরির স্টিল আছে। এগুলো স্টিলগুলোর মধ্যে ক্লিয়ার করে স্কেলিং করে দেওয়া আছে, দেখতে পারতেছেন। এবং কি এগুলোর সামনে স্টিলের লক পর্যন্ত দেওয়া আছে। পার পিস 1000 টাকা করে কিনতে পারবেন। মেড ইন জার্মানি কোথায় করে ক্লিয়ার করে লেখা আছে, যা যা লাগবে দেখতে পারেন। ফ্যাক্টরি এবং জাহাজের জন্য সাধারণত এই ধরনের অয়েল তেলের ট্যাপগুলো ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে রিপিট গান, স্পেয়ার স্ট্যানলি ব্র্যান্ডের, মেড হচ্ছে আমেরিকান। এটা স্পেয়ার নতুন, অনলি এক পিস আছে। এই রিপিট গানটা আপনার আমাদের কাছ থেকে অনলি 400 টাকায় কিনতে পারবেন। স্পেয়ার প্রোডাক্ট নতুন এবং রিপিটগুলো সহ আছে, রিপিট এবং বক্স সাথে আছে। আর এই রিপিট গানটা অনলি 400 টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। স্পেয়ার রিপিটগুলো খুবই ভালো, অল্প কিছু রিপিট বক্সের মধ্যে আছে, দেখতে পারতেছেন। আর কোয়ালিটিগুলো খুবই ভালো, উন্নত মানের কোরিয়ান জাহাজের মালামালগুলো একটা থেকে একটা সুন্দর সুন্দর। আর দেখতে পারতেছেন, আপনাদেরকে যতটুকু সম্ভব ভিডিওর মধ্যে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি। তারপর যদি কোনো তথ্য জানার ইচ্ছা থাকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নিন। এগুলো হচ্ছে আপনার গোল্ড টুল TCT স ব্লেড অথবা কাটিং ব্লেড বলতে পারেন। এগুলো 7 ইঞ্চি সাইজের কাটিং ব্লেড। আর ভিতরে কীরকম আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে দুই ক্যাটাগরি আমাদের কাছে কাটিং ব্লেডগুলো আছে, একটা হচ্ছে 7 ইঞ্চি, একটা হচ্ছে 9 ইঞ্চি। 7 ইঞ্চিগুলো আছে প্রায় 85 পিসের মতো, আর 9 ইঞ্চি সাইজগুলো আছে 45 পিসের মতো। যাদের লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে 7 ইঞ্চি সাইজের কাটিং ব্লেড, আর কোয়ালিটি খুবই ভালো। এগুলো হচ্ছে জিআই লোহার কাটিং ব্লেড। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 200 টাকা করে কিনতে পারবেন 7 ইঞ্চিগুলো। আর এটা হচ্ছে 9 ইঞ্চি কাটিং ব্লেড, কাটিং ব্লেড সহ বলতে পারেন। এটা 9 ইঞ্চি সাইজের। আপনাদেরকে ভিডিওর মধ্যে স্টিল ট্যাপ দিয়ে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি, যেন আবার মেজারমেন্টগুলো জিজ্ঞেস না করার জন্য ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। 9 ইঞ্চি সাইজের কাটিং ব্লেডগুলো পার পিস 300 টাকা করে কিনতে পারবেন। এগুলো 45 পিসের মতো আছে, খুবই ভালো আর উন্নত মানের ব্লেডগুলো। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।